আসসালামু আলাইকুম বন্ধু, যারা দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ, সালাম যথাক্রমে। বন্ধু দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান 2026, 1 জানুয়ারি আসরের নামাজ পর দেখছেন বিশ্ব ইজতেমা মাঠ, মেডিকেল ক্যাম্প দেখছেন। এবং এই মসজিদটা বন্ধ করে দেওয়া হয়েছে, তালা লাগিয়ে দেওয়া হয়েছে। মসজিদে আর কেউ প্রবেশ করতে পারবে না, বিশেষ কতগুলো কর্মী ছাড়া। আমরা ভেতর থেকে নামাজ পড়ে বেরিয়ে এসেছি মসজিদের ভিতর থেকে। বন্ধু দেখুন, এখানে মেডিকেল ক্যাম্পটা আমরা সরিয়ে নিয়ে এসে, যেহেতু এটাকে ভেঙে দেওয়া হবে মসজিদটাকে, সরিয়ে নিয়ে এসে নিচের দিকে ঠিক মসজিদেরই সংলগ্ন পাশে অবস্থান করছি। বন্ধু এখানে দেখুন বিশ্ব ইজতেমা আসরের নামাজ পর মানুষজন কিরকম ভিড় করে আছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় ও অচেনা মানুষ, হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের ভিড়। জামাতি সাথী ভাইয়েরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন পুলিশ অফিসারদের, ট্রাফিক পুলিশ অফিসারদের সাথে সাথে। বন্ধু দেখছেন বিশ্ব ইজতেমা ময়দান 2025, Puinan, Dadpur, West Bengal, Hooghly, India. একটা মানুষের শরীর খারাপ হয়েছে মনে হচ্ছে, অ্যাম্বুলেন্স বেরিয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স করে নিয়ে চলে যাওয়া হচ্ছে। তাছাড়াও এখানে অনেকগুলো অ্যাম্বুলেন্স রেডি করে রাখা হয়েছে। ভ্রাম্যমাণ হসপিটাল রয়েছে, মেডিকেল বিশ্ব ইজতেমায় ফ্রি মেডিকেল ক্যাম্প রয়েছে এবং সরকার প্রদত্ত মেডিকেল ক্যাম্প রয়েছে। দেখুন বন্ধু, এই সেই মসজিদ, যে মসজিদটাকে কিছু সময় পরেই ভেঙে দেওয়া হবে, কিছু দিন পরেই ভেঙে দেওয়া হবে। এটা হলো মূল মসজিদ। দেখছেন বিশ্ব ইজতেমা, মানুষের লোকে লোকারণ্য। আমি ভিতরে যেতে পারছি না, ভিড়ে ঠেসা, কিন্তু অনেক বয়স্ক মানুষ ভিড় ঠেলে ভিতরে চলে যাচ্ছেন, ইমানের পাওয়ারে ভিতরে চলে যাচ্ছেন এবং সমস্ত তাদের প্রয়োজনীয় কাজকর্ম সেরে আবার নির্দিষ্ট জায়গায় ফিরে আসছেন। বন্ধু দেখছেন মেডিকেল ক্যাম্পে লাইন, অনেক মানুষ মেডিকেল ক্যাম্পে ওষুধ নেওয়ার জন্য এসেছেন। দেখুন এই রাস্তাটা নেমে গেছে ইজতেমা ময়দান, সরাসরি সরাসরি ইজতেমা ময়দান নেমে গেছে।
মগরিবের নামাজের আজান হচ্ছে, মাগরিবের নামাজের আজান হচ্ছে। অন্ধকার এখনই ঘনিয়ে আসবে। আমি দেখাবো আপনাদেরকে রাতের বিশ্ব ইজতেমা জানুয়ারি প্রথম রাত 2026 পুইনান বিশ্ব ইজতেমা। রাতের যে লাইটগুলো কি অপরূপ সুন্দর, দেখাবো আমি আপনাদেরকে। দেখছেন বিশ্ব ইজতেমা মাঠ, লোকে লোকারণ্য। এই গলিগলি রাস্তাগুলো দিয়ে, সরু সরু লেনগুলো দিয়ে কত না মানুষ, এক মিনিটে হাজার ১,৫০০ মানুষ চলে যাচ্ছেন। বন্ধু দেখছেন পুলিশি টহলদারি ব্যবস্থা, পুলিশি সহায়তা কেন্দ্র, ফায়ার ব্রিগেড। আর বন্ধু দেখুন, এই যে পায়খানা বাথরুমগুলো সমস্ত রেডি করা হয়েছে। দেখুন প্লাস্টিক, কালো প্লাস্টিক দিয়ে ভালো করে মোড়ক করে একটা ঘর মতো করে দেওয়া হয়েছে। ৫০-৬০ হাজার পেচ্ছাপ পায়খানা বাথরুম করা হয়েছে। পেচ্ছাপ পায়খানার বাথরুম টয়লেট করা হয়েছে ৫০ থেকে ৬০ হাজার। এই মানুষগুলো দেখুন, কিছু যে পেন, পায়খানার ব্যবহৃত যে কুমোটের প্যান্ট, সেগুলো এখনও পড়ে আছে অব্যবহৃত অবস্থায়। বন্ধু দেখছেন এটা পুইনান হুগলি দাদপুর বিশ্ব ইজতেমার ময়দান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। বন্ধু রাত ঘনিয়ে আসছে, মগরিবের আজান শেষে অন্ধকার ধীরে ধীরে নেমে আসছে। আকাশ পরিষ্কার নয়, মেঘাচ্ছন্ন আকাশ, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল যে ৪ তারিখ এবং ৫ তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আল্লাহ না করুক যেন এই তারিখগুলোর মধ্যে বৃষ্টি না হয়। বন্ধু এগিয়ে যান, দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি লাইভ ভিডিও দেখাবো দোয়াতে এবং অন্যান্য মজলিসেও লাইভ দেখাবো। আমাকে অনেক বড় দায়িত্ব দেওয়া হয়েছে, মেডিকেল ক্যাম্প পরিচালনা করতে হয় বন্ধু। এই মেডিকেল ক্যাম্প পরিচালনা করার সাথে সাথে অনেক কাজের ফাঁকে আমি আপনাদেরকে এই ভিডিও করে দেখাচ্ছি। আমার ভিডিও লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমি Mohsin, Hooghly district, West Bengal, Dadpur, Puinan থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও দেখাচ্ছি। দেখুন আজকের ভিডিও ১/১/২০26, 1 জানুয়ারি ২০২৬, 1 জানুয়ারি ২০২৬। দেখছেন বিশ্ব ইজতেমার মাঠ, বিশ্ব ইজতেমার মাঠ দেখছেন। এই পাকা যে রয়েছে রাস্তাটা, এটা হচ্ছে ১৭ এবং ১৮ নম্বর বাস। আপনারা যারা এখনও আসেননি বিশ্ব ইজতেমার ময়দানে, তাড়াতাড়ি চলে আসুন। ইমানকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারেন যেন এবং নিয়ে যেতে পারি যেন।
বিশ্ব ইজতেমার ময়দানে আসুন, ইমানকে কবর পর্যন্ত যেন নিয়ে যেতে পারি, আর মৃত্যুর সময় যেন মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি। বন্ধু দেখুন, এই যে ফায়ারের এবং ইলেকট্রিক ইঞ্জিনিয়ারগণ বসে রয়েছেন। দেখুন এখানে বড় বড় জেনারেটর দেওয়া হয়েছে, অসংখ্য জেনারেটর, ইলেকট্রনিক্স জেনারেটর, অনেক অনেক জেনারেটর দেওয়া হয়েছে। জেনারেটরগুলো এমার্জেন্সি বিদ্যুৎ সাপ্লাই করার জন্য রাখা হয়েছে। আর এসব যে টেন্টগুলো দেখছেন, এখনই সব আলো জ্বলে যাবে, এখনই সব আলো জ্বলে যাবে। আর রাত ঘনিয়ে আসছে, মাগরিবের আজানের পর দেখুন একটা একটা করে আলো জ্বলতে শুরু করেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো আলোকিত বিশ্ব ইজতেমা ময়দান পুইনান দাদপুর হুগলি। দেখুন আলো জ্বলছে, সব আলো জ্বালানো শুরু হচ্ছে। খুব ভালো লাগছে, অপূর্ব সুন্দর নিদর্শন। আমি খুবই সৌভাগ্যবান কি এই মাটিতে, এই বিশ্ব ইজতেমা আর গ্রামে আমার জন্ম হলো। আমি জন্মেছি এবং আমার জীবনে আর এই বিশ্ব ইজতেমা আসবে না। এটা 32-34 বছর পর পশ্চিমবাংলায় হচ্ছে। মগরাহাট ময়দান দেখছেন বিশ্ব ইজতেমার আলোকিত একটা সজ্জা। এই সজ্জা দেখছেন, 1 জানুয়ারি রাত। এখন আমি ভিডিওটা কিছুক্ষণ পরে ফের আপলোড দিয়েছি। এটা এখন রাত 10:30 বাজে, 10:30 10:45 বাজে। দেখুন মানুষজন সব টেন্টে ঢুকে গেছে, দ্বীপগুলো জ্বলছে দ্বীপ দ্বীপ করে। মানুষজন ফাঁকা, যে যার গুহার মধ্যে ঢুকে পড়েছে, যে যার টেন্টের মধ্যে ঢুকে পড়েছে। দেখুন বন্ধু, দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এটা মূল মঞ্চ, এখানে মানুষজন বসে বক্তৃতা শুনবেন, কিন্তু সবাইয়ের টেন্ট আলাদা আলাদা আছে, সে যার টেন্টে চলে গেছেন এবং যেগুলো ঘেরা রয়েছে সেই ঘেরাগুলোর মধ্যে মানুষ চলে গেছে ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য। শৈত্যপ্রবাহ সেরকম নেই, গতকাল অনেক বেশি ছিল। আল্লাহ অনেকটা শীত কমিয়ে রেখেছেন আজকে, ইনশাল্লাহ বাকি দিনগুলোতে কম থাকবে আশা করছি। দেখুন বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমার দেখুন এই যে দ্বীপগুলো জ্বলে গেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। দেখুন বন্ধু, মানুষজন সব টেন্টে ঢুকে পড়েছে। রাত্রি এখন 11:30, শুনশান বিশ্ব ইজতেমা, যে যার টেন্টে তাঁবুতে চলে গেছেন আগামীকালের প্রস্তুতির জন্য। বন্দে।